আসসালামু আলাইকুম, মামুন এনু ম্যাথ একাডেমির পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আমি তোমাদের লেকচার ওয়ানে চ্যাপ্টার ওয়ান দিয়েছিলাম, আজকে আমি চ্যাপ্টার টু দেখো গ্রুপ, এই অধ্যায়ের কিছু কিছু অঙ্ক আলোচনা করব। তো আমি প্রথমে তোমাদের এই অধ্যায়ের কিছু বেসিক নিয়ে আমি আলোচনা করি। দেখো এখানে বলেছে গ্রুপ একটি দ্বিপদী প্রক্রিয়া অ্যাস্টারিস্ক সহ একটি অশূন্য সেট জিকে গ্রুপ বলে যদি নিম্নলিখিত শর্তগুলো সিদ্ধ করে। তো গ্রুপটা কি? গ্রুপ হচ্ছে তোমাদের একটু বুঝায় দেয়। গ্রুপ হলো দেখো তো এই যে জি কমা অ্যাস্টারিস্ক, যদি এরকম জি কমা অ্যাস্টারিস্ক থাকে তাহলে এইটা একটা গ্রুপ, এইটা একটা কি বলতো গ্রুপ হবে। তাহলে গ্রুপের শর্তগুলো কি? তাহলে একটি দ্বিপদী প্রক্রিয়া যেটা, এটা হলো বাইনারি অপারেশন সহ একটি অশূন্য সেট জিকে গ্রুপ বলে যদি নিম্নলিখিত শর্তগুলো সিদ্ধ করে। এই লিখিত এই যে চারটি শর্ত যদি সিদ্ধ করে তাহলে একটা গ্রুপ বলা যাবে। তাহলে এক নম্বর শর্তটা কি বলতো? তাহলে এক নম্বর হচ্ছে দেখো আবদ্ধতা বিধি। তো আবদ্ধতা বিধিটা কি? আবদ্ধতা বিধি হচ্ছে দেখো এ অ্যাস্টারিস্ক বি, তাহলে A asterisk B belongs G, belongs to G, A asterisk B belongs to G. তাহলে এখানে দেখো কি বলেছে, এই যে ফর অল, এই যে এটাকে বলা হয় for all, for all A comma B belongs to G. তার মানে ফর অল মানে থাকবে এ বি এ জির মধ্যে থাকবে, বুঝছো? তাহলে এটা কি বলা হয় ফর অল। কি বলে? For all. এটা দ্বারা কি বোঝায় যে এই উপাদানটার মধ্যে থাকবে, বুঝছো? তাহলে এক নম্বর হলো আবদ্ধতা বিধি, A asterisk B belongs to G, G এর মধ্যে এ অ্যাস্টারিস্ক বি হবে for all A comma B belongs to G. দুই নম্বর রুলস হচ্ছে কি বলতো? দুই নম্বর হলো সংযোজন বিধি। কি বিধি? সংযোজন বিধি, অ্যাডিশনাল ল যাক বলা হয়, সংযোজন করা, সংযোজন বিধি। সংযোগ দিতে গেলে মনে করো আমার এ অ্যাস্টারিস্ক বি তো আছেই, তাহলে A asterisk B asterisk C. তাহলে এখানে দেখো, তাহলে এটা কি হবে? সংযোজনের সময় এই দুটো একত্রে আছে, এই দুটো একত্রে আছে, বাট এই সিকে আমরা আলাদা করেছি। এইবার দেখো তাহলে এই পাশে কী হবে, এবার একে আমরা আলাদা করে দেব। তাহলে এই যে এ অ্যাস্টারিস্ক এটা আলাদা করলাম, এবার বি সাথে সি নিলাম, বি অ্যাস্টারিস্ক সি কমা, তাহলে এখানে কি for all A B C belongs to G. তার মানে এখানে তিনটার মধ্যে সম্পর্ক এ বি সি, এই এ বি সিটা জির মধ্যে থাকবে। তিন নম্বর দেখো, তিন নম্বরে বলছে দেখো 3 নম্বরে বলছে অভেদকের অস্তিত্ব, অভেদকের অস্তিত্ব। তো অভেদকের অস্তিত্ব হচ্ছে there exist E belongs to G। অবশ্যই এটা এই there exist মানে হচ্ছে অবশ্যই অবশ্যই ই হবে কি জি এর উপাদান, ই বিলংস টু জি, এই ই হবে জি এর উপাদান, বুঝছো? তাহলে এটা যেন কি হয় বলো তো, তাহলে এ অ্যাস্টারিস্ক ই, এই যে এ অ্যাস্টারিস্ক ই, তাহলে ই অ্যাস্টারিস্ক এ ইকুয়াল এ যদি হয়, তাহলে দেখো তাহলে আবার অভেদকের অস্তিত্ব, তাহলে অভেদকের অস্তিত্ব হলো there exist E belongs to G, এখানে ই হচ্ছে অভেদকের অস্তিত্ব, যেন তাহলে এ অ্যাস্টারিস্ক ই ইকুয়াল, তাহলে ইটা এখানে দাও, এটা এই পাশে দাও, তাহলে ই অ্যাস্টারিস্ক, তাহলে A asterisk E equal E asterisk E equal A। তার মানে কি জানো, সে মনে করো এই যে ইর মান যদি অন হয়, তোমাদের এখানে আমি বোঝাই, ধরো ইর মান যদি অন হয়, ইর মান কি যদি হয় বলো তো, অন হয়, তাহলে ইর মান অন হলে তাহলে এ অ্যাস্টারিস্ক ই তাহলে কি হবে, এ হবে। হ্যাঁ, এটা ধরো গুণ। আবার যদি ই অ্যাস্টারিস্ক এ হয় তাহলে কি হবে, অন হলে অনের সাথে এ গুণ করলে এ হবে, তো এটাতেও এ, এটাতেও এ, এই জন্য বলেছে A asterisk E equal E asterisk A। কেন এ হলো বুঝছো, ইর মান যদি অন হয় তাহলে এটা হবে, এটা হলো অভেদকের অস্তিত্ব। 4 নম্বর দেখো, 4 নম্বর হলো বিপরীতের অস্তিত্ব বিধি, বিপরীতের অস্তিত্ব বিধি, বিপরীতের অস্তিত্ব বিধি। তাহলে দেখো বিপরীতের অস্তিত্ব বিধিটা কি, যে কোনো, এখানে দেওয়া আছে দেখো এই যে যে কোনো এ বিলং জি, তাহলে যে কোনো এ বিলংস জি এর জন্য there exist B belongs G। দেখো তাহলে যে কোনো এ বিলংস জি এর জন্য there exist মানে অবশ্যই অবশ্যই বি বিলংস জি হয়, যেন যেন কি বলতো, যেন এ অ্যাস্টারিস্ক বি ইকুয়াল মানে B asterisk A equal E হয়, ই হয়। তার মানে এখানে দেখো বিপরীতের অস্তিত্ব বিধি, যে কোনো এ বিলং জি, মানে যেটা এর উপাদান এর জন্য দেয়ার এক্সিস্ট অবশ্যই, তাহলে B belongs to G যেন এ অ্যাস্টারিস্ক বি, হ্যাঁ, equal B asterisk A equal E হয়। যদি A asterisk B, B asterisk A equal E হয়, মানে ইতে অভেদকের অস্তিত্ব হয়, তাহলে এটা হবে কি বিপরীতের অস্তিত্ব বিধি। যেখানে ই হলো, এই যে যেখানে দেখো, যেখানে ই হলো অভেদকের, ই হলো জি এর অভেদক উপাদান, অভেদক উপাদান, বুঝছো? আবারও বলছি, তাহলে গ্রুপ কাকে বলে? এক নম্বর প্রশ্ন হচ্ছে এই যে অ্যাস্টারিক্স জিকে গ্রুপ বলে যদি দেখো এই যে একটি দ্বিপদী প্রক্রিয়া, তাহলে একটি দ্বিপদী প্রক্রিয়া অ্যাস্টারিস্ক সহ একটি অশূন্য সেট জিকে গ্রুপ বলে, তাহলে এইটাকে কি বলে? গ্রুপ বলে। তাহলে গ্রুপ তখনই বলা যায় যদি এই চারটি শর্ত, এটা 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 এটা, আবদ্ধতা বিধি, সংযোজন বিধি, অভেদকের অস্তিত্ব বিধি, বিপরীতের অস্তিত্ব বিধি যদি মেনে চলে, এই কয়েকটি রুলস যদি মেনে চলে, সেটা কি হচ্ছে? গ্রুপ বলে। এই যে আবদ্ধতা, সংযোজন, অভেদকের অস্তিত্ব, বিপরীতের অস্তিত্ব। তো আমি যখন তোমাদের অঙ্ক করাবো তখন আমি এই কয়েকটা বিধি কীভাবে ওই অঙ্কের মধ্যে আসে সেটা আমি তোমাদের জন্য বুঝাই দেবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে দেখো এখান থেকে বেসিক গ্রুপ কাকে বলে তোমাদেরকে পড়তে হবে। আমি তোমাদের পরীক্ষার আগে এগুলো দেখিয়ে দেবো কোনটা কোনটা তোমাদেরকে পড়তে হবে। তারপরে তোমাকে যে জিনিসটা পড়তে হবে এইটা অ্যাবেলীয় গ্রুপ কাকে বলে। অ্যাবেলীয় গ্রুপ দেখো, মনে করি জি একটি অশূন্য সেট এবং অ্যাস্টারিস্ক একটি বাইনারি অপারেশন, তাহলে জি অ্যাস্টারিস্ক একটি অ্যাবেলীয় গ্রুপ বলা হবে যদি নিম্নের শর্তগুলো মেনে চলে। দেখো অ্যাবেলীয় গ্রুপের আবার নিম্ন শর্ত কি, এই যে for all a belong a comma b belongs G, তাহলে কি হবে বলো তো, A asterisk B belong G. আবার এবিসি যদি হয় তাহলে কি এটা সংযোজন বিধি যেভাবে বুঝে দিলাম একদম সেম। তারপরে এই যে দেখো ওই গ্রুপের মতো এটা হচ্ছে কি এ ইনভার্স, এ এর বিপরীত উপাদান এ ইনভার্স, তাহলে কি হবে বলো তো এ ইনভার্স অন। আচ্ছা তোমাদের আমি এই নিয়ম বুঝা দিচ্ছি তোমাদের। দেখো এই যে অ্যাবিলীয় গ্রুপের এই নিয়মটা আমি তোমাদের বলছি, এটা কিন্তু অ্যাবিলীয় গ্রুপের নিয়ম। তো এখানে বলছে for all a belong G, তার মানে জি এর উপাদান একটা হচ্ছে কি এ, জি এর উপাদান একটা কি বলতো এ, তাহলে অবশ্যই অবশ্যই দেয়ার এক্সিস্ট অবশ্যই, তাহলে কি হবে এ ইনভার্স, তার মানে এ এর বিপরীত উপাদান কি এ ইনভার্স। এ যদি একটা দেখো তো এ যদি একটা উপাদান হয় তাহলে এ এর বিপরীত উপাদান কি হবে বলো তো এ ইনভার্স। বি যদি একটা উপাদান হয় তাহলে আর বি এর উপাদান হবে কি বি ইনভার্স। তার মানে এইটা দ্বারা বোঝাচ্ছে 1/a, এটা দ্বারা বোঝাচ্ছে 1/b, বুঝছো তোমরা? তাহলে দেখো তাহলে for all a belong G, তাহলে কি জি এর উপাদান একটা এ, তাহলে কি বা দেয়ার এক্সিস্ট অবশ্যই এ ইনভার্স অন, তার মানে এ এর এই এ এর বিপরীত উপাদান কি জি এর মধ্যে আছে, তাই না? তাহলে দেখো যেন এই দুই ফোঁটাকে কি বলা হয় বলো তো, এই দুই ফোঁটার নাম সাচ that বা যেন। তাহলে দেখো তো এখানে কি হবে, তাহলে এ গুণ A asterisk A inverse equal, জায়গা চেঞ্জ করে দিতে হবে, তাহলে এ অ্যাস্টারিস্ক ইকুয়াল ই। কীভাবে এটা হলো দেখো তো, এটা যদি আমি লিখি তাহলে A asterisk one by A হবে ইকুয়াল, এটা কী হবে one by A equal asterisk A equal E কেমন হয় দেখো, এইটা এটা কেটে দাও তাহলে ওয়ান হচ্ছে, ওয়ান ইকুয়াল, এইটা এটা কেটে দিলে আমার কী হচ্ছে ওয়ান ইকুয়াল। আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে এখানে দেখো ইর মান কত বলো তো, ই ইকুয়াল, আমরা জানি কাল্পনিকভাবে ই ইকুয়াল ওয়ান, তাহলে আমরা কি লিখি A asterisk A inverse equal A inverse equal E asterisk A equal কি ই, বুঝছো? তাহলে 5 নম্বর কি ফর অল, এই যে দেখো for all A comma B G, তাহলে এই দুটোই জি এর উপাদান, তাহলে কি A asterisk B, B B asterisk A হবে। তার মানে কি রে বলো তো, এটা হচ্ছে কি করেছে, বিনিময় করেছে, এটা বিনিময় বিধি থেকে আসছে। কি বিধি? বিনিময় বিধি। আমরা তো সবাই জানি ক্লাস 8 9 10-এ ম্যাথে করেছি আমরা, যদি এ অ্যাস্টারিস্ক বি তাহলে বি অ্যাস্টারিস্ক এ, এটা কি হচ্ছে বিনিময়, মানে জায়গা চেঞ্জ, এর জায়গায় বি গেছে, বির জায়গায় এ গেছে, এটাকে বলা হয় বিনিময় বিধি। তো দেখো যদি এই কয়েকটা রুলস যদি মেনে চলে তাকে অ্যাবেলীয় গ্রুপ বলে, তাহলে অ্যাবেলীয় গ্রুপকে বিনিময় গ্রুপও বলা হয়। এটা তোমাদের পড়ে নিবা। তারপর আসো এইবার আমি গ্রুপের ক্রম দেখো, তাহলে একটি গ্রুপ কখন গ্রুপ হবে, জি আর অ্যাস্টারিস্ক থাকবে তাই না, তাহলে এর ভিন্ন ভিন্ন উপাদানের সংখ্যাকে গ্রুপের ক্রম বলে। এই যে জি একটা গ্রুপ, তাহলে I omega omega square এটা একটা উপাদান, তাহলে এখানে কয়টি ভিন্ন ভিন্ন উপাদান আছে তিনটি, তাহলে তিনটি তিনটি, তাহলে এর ক্রম হচ্ছে 3, এই যে দেওয়া আছে। হ্যাঁ আসো এইবার আমি তোমাদের জন্য যেটাকে সমাধান করাবো সেটা হলো উপপাদ্য 1। দেখো অভেদকের অনন্যতা, দেখো এই যে কোনটা সমাধান করাবো বলো, 1 নাম্বার অভেদকের অনন্যতা। তো অভেদকের অনন্যতা এটা আসতে পারে গ্রুপে বর্ণিত অভেদক উপাদান অন্যান্য, আসতে পারে যে গ্রুপের অন্যান্য অভেদক উপাদান বিদ্যমান তা প্রমাণ করো, আসতে পারে প্রমাণ করো যে, আসতে পারে দেখো আমি দিয়ে দিচ্ছি তোমাদের এখানে এই যে, বা প্রমাণ করো যে গ্রুপের অভেদক উপাদান অন্যান্য, অভেদক উপাদান কি অন্যান্য। তো আমি তোমাদের দেখো এখানে বলেছি যে ই হলো জি এর, এই এখানে তোমাদের আমি বলেছিলাম দেখো ই হলো জি এর অভেদক উপাদান। আবার একটা দেখো এই যে বইয়ে দেখো গ্রুপ তখনই হবে, এই দেখো তো আমি বলছিলাম না গ্রুপ কখন হবে, এই যেখানে দেখো তো এখানে লিখে দিয়েছিলাম না ই হলো জি এর অভেদক উপাদান। তাহলে আমাকে এখানে বলেছে প্রমাণ করো যে গ্রুপের অভেদক উপাদান অন্যান্য, অন্যান্য মানে আরও আছে। তাহলে আমরা জানি তো যে তাহলে জি এর অভেদক উপাদান কি? জি এর অভেদক, দেখো তো জি এর অভেদক উপাদান ই। তাহলে আরও আছে, তাহলে এই ই ছাড়া আরও আছে, সেটা আমাকে প্রমাণ করতে হবে। সেটা আমাকে কি করতে হবে বলো তো? প্রমাণ করতে হবে, বুঝছো? আসো দেখো, এখানে আমি এখন লিখি, মনে করি জি এর অভেদক উপাদান ই, এটা কিন্তু আমরা জানি, হ্যাঁ, যদি সম্ভব হয় তবে ধরি, যেহেতু আরও প্রমাণ করতে বলছে এই জন্য আমি নিয়েছি যদি সম্ভব হয় তবে ধরি। কেন ধরতেছি? আরও আছে এই জন্য ধরছি। তাহলে জি এর অন্য একটি অভেদক উপাদান এফ, আমি ধরে নিলাম একটা ই আর একটা হচ্ছে এফ, এই ই তো আমরা জানি, তাহলে যদি সম্ভব হয় আর একটা ধরলাম সেটা কি এফ। তাহলে ইকে অভেদক উপাদান বিবেচনা করে পাই, তাহলে ইকে অভেদক উপাদান বিবেচনা করে পাই। তাহলে দেখো তো আমরা বিনিময় বিধিতে পড়ছিলাম না, যদি দুইটা উপাদান হয় তাহলে এ কমা বি যদি হয় গ্রুপের উপাদান, তাহলে আমরা এখান থেকে কি পড়ছিলাম? এ অ্যাস্টারিস্ক বি, তাহলে কি বলতো B asterisk E, B asterisk A, তাহলে সেম। এখন একটা জিনিস দেখো, এখানে বলেছি কি ইকে অভেদক উপাদান বিবেচনা করে পাই, ইকে অভেদক উপাদান কাকে বলো তো? ইকে অভেদক। তাহলে একটা জিনিস তোমরা দেখো, তাহলে ইকে অভেদক উপাদান বিবেচনা করে পাই, বিবেচনা করে পাই। তাহলে ইকে অভেদক উপাদান বিবেচনা করে পাই কি পাই দেখো, বিনিময় বিধি অনুযায়ী ই আর এফ এর, তাহলে ই অ্যাস্টারিস্ক এফ ইকুয়াল, জায়গা চেঞ্জ করো, তাহলে এফ অ্যাস্টারিস্ক ই, তাহলে এর মানটা কী হবে? আমি তোমাদের বলছিলাম কাল্পনিকভাবে মনে করো ইর মান যদি অন হয়, তাহলে ইর মান অন হলে, ইর মান যদি অন হয় তাহলে অন বসে অন এফ গুণ এফই হবে, আর এখানে তাহলে এফ হবে না, এটা হলো কি এফ, এটা ধরো কি 1 নং সমীকরণ, বুঝছো? আবার এফ কে, আবার দেখো তো এফ কে অভেদক উপাদান, অভেদক উপাদান বিবেচনা করে পাই, তাহলে এফকে যদি অভেদক হিসেবে বিবেচনা করে পাই তাহলে আমরা কি পড়বো বলো? F asterisk E equal E asterisk, ওই বিনিময় করে দাও এফ। তাহলে এখানে এফকে অভেদক ধরছি, তাহলে এফ এর মান কত? অন, তাহলে অন যদি হয় তাহলে ই হবে, এখানে কি হবে? ই। এটা কয় নং সমীকরণ? 2 নং সমীকরণ। দেখো তো ই অ্যাস্টারিস্ক এফ, এটা আছে ই অ্যাস্টারিস্ক এফ, আবার এফ অ্যাস্টারিস্ক ই আছে না, তাহলে আমি লিখতে পারি 1 ও 2 হতে পারে। আচ্ছা এখন এখানে বোঝাই দেয় তোমাদের। তাহলে দেখো তো ইকে অভেদক উপাদান বিবেচনা করে পাই, তাহলে কি দুইটার মধ্যে আমরা সম্পর্ক ই আর এফ এর মধ্যে নিচ্ছি, তাহলে কি ই অ্যাস্টারিস্ক এফ, তাহলে এর বিনিময় করলে হবে কি এফ অ্যাস্টারিস্ক ই, এই জায়গা চেঞ্জ করেছে, ইকুয়াল হলো এফ। কেন হলো? এর মান যদি অন হয়, 1 নং সমীকরণ। আবার দেখো এফকে অভেদক উপাদান বিবেচনা করে পাই, এখন এফকে যদি আমি অভেদক বিবেচনা করি তাহলে এফ অ্যাস্টারিস্ক ই ইকুয়াল কি, জায়গা চেঞ্জ করো, বিনিময় করো, E asterisk F equal, দেখো তো আমি এফকে অভেদক ধরছি না, তাহলে এর মানটা আমি কি ধরবো? ওয়ান। তাহলে এফ এর মান ধরবো আমি কত বলো তো? ওয়ান। তাহলে এফ এর মান যদি আমি ওয়ান ধরি তাহলে দেখো কি হবে, এ কি ই হবে, ঠিক কি না? তাহলে দেখো তো এখানে এফ অ্যাস্টারিস্ক ই এখানেও আছে, এফ অ্যাস্টারিস্ক ই আছে না, ই অ্যাস্টারিস্ক এফ এখানেও তো আছে, ঠিক কি না? তাহলে আমি লিখতে পারি 1 ও 2 নং হতে পাই এই যে E equal F, E equal F, তার মানে কি আরও একটা আছে এফ, তার মানে এর ইর সমান কারো একটা আছে, তাহলে অতএব জি এর অভেদক উপাদান অন্যান্য। আশা করি তোমরা বুঝছো, কোনো সমস্যা থাকলে আমাকে বলবা। আচ্ছা, এরপরে দেখো আমি তোমাদের জন্য যেটা মানে সমাধান করাবো সেটা হলো এই যে আসতে পারে বর্জন বিধি থেকে যে প্রমাণ করো যে বি ইকুয়াল সি, এইগুলো দেখো এখানেও বর্জন বিধি, এখানেও বর্জন বিধি, এই যে B equal C, B equal কি বলছে সি। দেখো প্রমাণ করো যে যদি, প্রশ্ন দেখো, যদি A B C group G, তার মানে A B C belongs to G, G এর উপাদান এ বি সি এই তিনটি হয় তবে A asterisk B equal A asterisk C, তাহলে বি সি। দেখো তো এই বি আর সি আছে, তাহলে নাই কোনটা, এই যে এ এ নাই কিন্তু। দেখো তো এটা আমার কোন হাত, এটা আমার বাম হাত, এটা আমার কি ডান হাত। তাহলে এইটা বাম হাত, এইটা যদি আমার ডান হাত হয় তাহলে আমরা কি বাম পাশেরগুলো বাদ দিয়েছি না? দেখো তো এ এ কোন পাশে আছে, বাম পাশে, তার মানে বাম পাশেরগুলো বাদ দিয়েছে, এই জন্য বাম বর্জন বিধি, বুঝছো? এবার দেখো এই যে স্থান বিনিময় করো, বি অ্যাস্টারিস্ক এ, তারপরে সি অ্যাস্টারিস্ক এ। এখন দেখো তো বি ইকুয়াল সি হয়েছে না, এ এ বাদ দিয়েছি, কোন পাশেরগুলো আমি বাদ দিয়েছি, মানে ইকুয়ালের এই পাশেরও ডানটা বাদ দিয়েছি, ইকুয়ালের ওই পাশেরও ডানটা আমি বাদ দিয়েছি। তাহলে এটা হলো কি বলো, ডান বর্জন বিধি অনুযায়ী। হ্যাঁ, এইবার দেখো প্রমাণ, ধরি A B C belongs to G এবং জি এর অভেদক উপাদান ই, এটা কিন্তু আমরা জানি, মানে তিনটা সম্পর্ক। দেখো তাহলে পাই A asterisk A inverse on A inverse, দেখো equal A inverse asterisk A equal E. আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি। দেখো তো এই যে আমরা এখান থেকে পড়েছি যে গ্রুপের শর্ত থেকে, দেখো অ্যাবিলিও গ্রুপে মনে হয় আমরা পড়েছি। দেখো এই যে দেখো এই যে অ্যাবিলিও গ্রুপের A asterisk A inverse equal A inverse asterisk A equal কি ই, বুঝছো? তাহলে দেখো এখানে তাহলে এ অ্যাস্টারিস্ক এ ইনভার্স এটা সমান কি হয় ই, যেখানে এ এর উপাদানের বিপরীত কি, এ এর উপাদানের বিপরীত হলো এ ইনভার্স অন। তাহলে এ যদি একটা উপাদান হয় এর বিপরীত উপাদান হবে কি এ ইনভার্স, তাহলে এ এর বিপরীত উপাদান এ ইনভার্স, বুঝছো? এরপরে দেখো তোমরা মিল করে নিবা, লিখে নিবা। দেওয়া আছে এ অ্যাস্টারিস্ক বি, কোথা থেকে দেওয়া আছে দেখো, এই যে দেখো দেওয়াই আছে এ অ্যাস্টারিস্ক বি, এই যে A asterisk B equal A asterisk C দেওয়া আছে না, দেওয়া আছে এ অ্যাস্টারিস্ক বি। তাহলে আমরা এখানে কি করেছি বলো তো, আমরা যেহেতু বি ইকুয়াল সি লাগবে, কি লাগবে বলো তো, আমরা এই বি রাখবো আর এই সিকে রাখবো, তাই না? দেখো আমি বুঝাই দিই তোমাদের। দেখো কি দেওয়া ছিল, গিভেন that দেওয়া আছে A asterisk B equal B A, sorry A asterisk B দেওয়া ছিল, তারপরে দেওয়া ছিল এ অ্যাস্টারিস্ক সি, তাই না? তোমার টার্গেট হচ্ছে কি প্রমাণ করা, তোমার টার্গেট হচ্ছে বি ইকুয়াল সি, এটা প্রমাণ করা, কিন্তু তোমার বি ইকুয়াল সি প্রমাণ করা নয়। এর জন্য দেখো আমি যে কাজটা আমি করেছি সেটা হলো আমি উভয় পাশে এ ইনভার্স দ্বারা গুণ করি, এই যে এ ইনভার্স দ্বারা আমি উভয় পাশে গুণ করছি। দেখো তাহলে দেওয়া ছিল এটা, আমি উভয় পাশে এ ইনভার্স দ্বারা গুণ করছি, তাই না? এখন দেখো তো আমাকে রাখা লাগবে কোনটা, বি রাখতে হবে আর সি রাখতে হবে না, বি রাখতে হবে আর কি রাখতে হবে, সি। তাহলে আমি এই দুটোকে তুলে দেবো, এই দুটোকে আমি ভ্যানিশ করবো, এই দুটোকে আমি কী করবো, ভ্যানিশ করবো। তাহলে এটার সাথে এটা নেই, তাহলে এ ইনভার্স অ্যাস্টারিস্ক এ, হ্যাঁ, তারপরে অ্যাস্টারিস্ক এই যে বি, বুঝছো? আবার এই দুটো থেকে আমি নেই, এই যে A inverse asterisk A asterisk C. আমরা এখনই দেখলাম যে এ ইনভার্স অ্যাস্টারিস্ক এ সমান কি জানি, এ ইনভার্স অ্যাস্টারিস্ক এ সমান কি ই, আবার হ্যাঁ তাহলে কি, তাহলে এটা ই অ্যাস্টারিস্ক বি, তাহলে ই অ্যাস্টারিস্ক সি। তাহলে ই যদি অন হয় তাহলে কি হয় বলো তো, B equal C, B equal কি সি, বুঝছো? এবার দেখো এগুলো প্রমাণ করতে গেলে আবার বিপরীত করে প্রমাণ করা লাগবে, এইটা একটা। তাহলে দেখো আবার এখান থেকে প্রমাণ করব, এখন বিনিময় করে দাও এই জায়গায়, তাহলে বি অ্যাস্টারিস্ক এ ইকুয়াল তাহলে কি হবে সি অ্যাস্টারিস্ক এ। এখানেও আমরা দেখো আবার গুণ করব, তাহলে বি অ্যাস্টারিস্ক এ অ্যাস্টারিস্ক, প্রথমে আমরা এখানে দিয়েছিলাম না এ ইনভার্স, এখন এখানে দেবো এ ইনভার্স, কারণ বি এই যে বিসিকে রাখতে গেলাম এ কে তুলে দেওয়া লাগবে, ওই জন্য এর এ পাশে দেওয়া লাগবে, হ্যাঁ। তাহলে A inverse equal C asterisk A, তারপরে গুণন কি বলতো এ ইনভার্স, তাই না? তাহলে দেখো তো আমরা বিকে সিঙ্গেল করে দিলাম, বি অ্যাস্টারিস্ক এটা নিলাম, তাহলে এ অ্যাস্টারিস্ক এ ইনভার্স, বুঝছো, ইকুয়াল সিকে বের করে দিলাম, C asterisk A asterisk A inverse, তাই না? তাহলে দেখো তো কি হবে, বি আছে রাখো, তাহলে এটার জন্য কি হবে ই, এই যে ই, ই দিলাম, তাহলে এটা সি, এটার জন্য ই হলো, তাই না? ই দিলাম, এগুলো ওয়ান হলে তাহলে কি হবে বি ইকুয়াল সি, অতএব বি ইকুয়াল সি প্রুফড, প্রমাণিত, বুঝছো? তাহলে দেখো এই যে আমরা এটা প্রমাণ করে দিয়েছি, কিভাবে দিয়েছি আশা করি তোমরা বুঝছো, আস্তে আস্তে দেখবা। হ্যাঁ, এখানে প্রথমে এ পাশে দিয়েছি, এ পাশে দিয়েছি, আস্তে আস্তে দেখলে তোমরা বুঝতে পারবে, না বললে আমার মেসেঞ্জারে নক দিবা, তাহলে আমি তোমাদের জন্য বুঝাই দেবো। আর যদি তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে চাও, নাম্বার আমি আবারও বলছি 01714669593, এই নাম্বার যোগাযোগ করলে আমার সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ। এরপরে দেখো আমি তোমাদের ভিডিওগুলো শর্ট করে দেবো, এক হলো দুই হলো, দেখো এই যে এক নাম্বারটা দিয়েছি ভিডিওতে, দুই নাম্বারটা দিয়েছি, এবার দেখো আমরা তিন নাম্বারটা দেবো, বিপরীতের অনন্যতা, বিপরীতের কি অনন্যতা। তো দেখো তো এইটা তোমাদের দেখো আমি তোমাদের যেটা দেবো সেটা হলো বিপরীতের অনন্যতা। এটা ন্যাশনাল ইউনিভার্সিটি 2000 আসছিল, 1-এ আসছিল, 3-এ আসছিল, 9 আসছিল। এখানে বলছে গ্রুপে বর্ণিত প্রত্যেক উপাদানের একটি অন্যান্য উপাদান বিদ্যমান। হ্যাঁ, গ্রুপে বর্ণিত। যাই হোক, এখন দেখো যদি সম্ভব হয় তবে ধরি এ বিলং জি, এর দুটি বিপরীত উপাদান একটা বি একটা সি, তাহলে এ এর দুটি বিপরীত উপাদান বি ও সি এবং ই হলো জি এর অভেদক উপাদান। দেখো এখানে লিখে নিয়েছি আমি, যদি সম্ভব হয় তবে ধরি এ বিলং জি, তার মানে জি এর উপাদান এ, এর দুটি বিপরীত উপাদান, এই এ এর দুটি বিপরীত উপাদান ধরলাম একটা বি একটা ধরলাম কি সি, এবং ই হলো জি এর অভেদক উপাদান। তাহলে দেখো তো আমরা কি জানি, যদি এ হয় তাহলে এ এর বিপরীত উপাদান কি হবে এ ইনভার্স। তাহলে আমরা জানি, দেখো কি জানি বলো তো, A asterisk A inverse equal A inverse asterisk A equal কি, তাই জানি না? কিন্তু এই এ এর দুটি বিপরীত উপাদান, একটা নিয়েছি বি, একটা নিয়েছি কি বলতো সি, একটা বি সি, তাহলে এখানে দাও, তাহলে কি হবে এ অ্যাস্টারিস্ক বি, এখানে কি হবে বি অ্যাস্টারিস্ক এ ইকুয়ালি, তাই হবে না? আচ্ছা তাহলে দেখো এই যে এ অ্যাস্টারিস্ক বি, কেন বি দিয়েছি, কারণ এ এর বিপরীত উপাদান বি ধরছি আমি, এখানে এ ইনভার্স ধরি নাই, তাই না? এরপরে দেখো চলো কি A asterisk B equal B asterisk A, এই যে এখান থেকে যে এ অ্যাস্টারিস্ক এটা হইতো না, দেখো তো এই যে এ অ্যাস্টারিস্ক এটা হতো, কিন্তু এই জায়গাতে আমি কি দিয়েছি বি, এই জায়গাতে বি দিয়েছি, ওই রকম করে সেম করে A asterisk C, C asterisk E. তাহলে দেখো তো এখানে দেওয়াই আছে, তাহলে 1 ও 2 নং হতে পাই, কি পাচ্ছি দেখো তো 1 ও 2 নং হতে পাই, এক ও দুই নং হতে পাই এ অ্যাস্টারিস্ক বি ইকুয়াল কি? এ অ্যাস্টারিস্ক সি। এই যে A asterisk B A asterisk C, তাই না? তাহলে দেখো তো আমরা যদি এখানে কি করছি, এই যে এখানে বাম পাশেরগুলো বাদ দিচ্ছে না, দেখো তো এ এ বাদ দিছি, এখানে এ বাদ দিছি, তাহলে কি এটা কি বর্জন? বাম বর্জন বিধি নিতে বি ইকুয়াল সি। আবার কি বি অ্যাস্টারিস্ক এ পাশেরগুলো দাও, B asterisk A equal C asterisk A. তাহলে আমরা বিচে রাখতে হলে তোমার কি এই ডানগুলো বাদ দিতে হবে দুই পাশেরই ডান বর্জন বিধি অনুযায়ী। তাহলে বি, তাহলে আমরা কি লিখতে পারি? বি ইকুয়াল সি, অতএব প্রত্যেক এ বিলং জি এর একটি অন্যান্য বিপরীত উপাদান বিদ্যমান, বুঝছো? এই যে জি এর অভেদক জি এর মধ্যে বিদ্যমান। এই তোমরা যদি না বুঝতে পারো তাহলে আমাকে বলবে, ইনশাআল্লাহ আমি তোমাদের বুঝাই দেবো।